বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারকে ক্ষমতা ছাড়তেই হবে। কিভাবে ছাড়বেন চিন্তা করুন। অসাধারণ এক জেনারেশন, প্রতিপক্ষ হাসিনা। সরকার হত্যাকারীদের বিচার করবে না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। সুতরাং এই সরকারের কাছে হত্যার বিচার চেয়ে কোনো লাভ নেই। এখন দাবি একটাই, শেখ হাসিনাকে যেতেই হবে। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব চাই। সকল আইন শৃঙ্খলা বাহিনী প্রতি আবেদন, আপনারা শেখ হাসিনাকে সহযোগিতা করবেন না। আপনারা ছাত্রদের সাথে থাকুন, এদেশের মানুষের সাথে থাকুন, এদেশের মানুষের আবারও ভালোবাসা পাবেন। এদেশের মানুষের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তারা আপনাদেরকে কিভাবে দেখে। একজন পুলিশ মারা গেলে বলে আলহামদুলিল্লাহ। এটা কতটা দুর্ভাগ্যজনক, কতটা দুর্ভাগ্যজনক। দুনিয়া আমরা কেউই থাকবো না, আগে আর পরে। সুতরাং এই সরকারের এই বেআইনি হুকুম আপনারা মানবেন না। সরকার আবার ছাত্রলীগ আওয়ামী লীগকে নামাইছে, কারণ পুলিশ কিছুটা হলেও নমনীয় হয়ে যাচ্ছে। ছাত্রলীগ আওয়ামী লীগ ভাইদেরকে বলবো, আপনারা শেখ হাসিনাকে সহযোগিতা কেন করবেন? কেন তার অপরাধের দায় আপনারা কেন নেবেন? কেন? প্রত্যেকেরই তো পরিবার আছে, সন্তান আছে। একজন ব্যক্তির ক্ষমতার জন্যে সারা দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আপনারা কেন? কেন তাকে ক্ষমতায় থাকতেই হবে?
হ্যাঁ, ক্ষমতায় আসুক, অসুবিধা নাই, সুষ্ঠু ভোটের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বারবার ক্ষমতায় আসুক, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষের ম্যান্ডেট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া জোর করে এই ক্ষমতা কেন? আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।